একটা পরিবার আর তার পাঁচটা মেয়ে আর একটা পুরনো বাড়ি, যার দেয়ালের ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে শতবর্ষ পুরনো এক ভৌতিক অভিশাপ। এই ঘটনা কোনো সিনেমার গল্প নয়, এটা সত্য। এটাই সেই গল্পের যার উপর তৈরি হয়েছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর horror সিনেমা the conjuring. আজ আমরা জানবো বাস্তবের কি ঘটেছিল পেরন পরিবার ও সেই ভয়রাল আত্মা বাতাসিবা শেরম্যানকে নিয়ে। তৈরি তো? আলো নিভিয়ে দিন আর শুরু হোক সাসপেন্স ভরা এক ভুতুড়ে কাহিনী। উনিশশো একাত্তর সালে রজার এবং ক্যারোলিন পেরন তাদের পাঁচটি কন্যা সন্তানকে নিয়ে চলে আসেন রোড আইল্যান্ড হ্যারিসভিলের এক পুরনো ফার্ম হাউসে। পুরো জায়গাটা ছিল নির্জন, শান্ত, কিন্তু সেই শান্তির ভেতরে লুকিয়ে ছিল এক অদৃশ্য চক্র। ফার্ম হাউসে আসার পর প্রথম কয়েকদিন কিছু হয়নি, কিন্তু ধীরে ধীরে ঘরে ঘটতে শুরু করে অদ্ভুত সব ঘটনা। দরজা নিজে থেকে বন্ধ হয়ে যেত, দেয়ালে ঘষে কেউ যেন হাঁটছে এমন আওয়াজ হতো। মেয়েরা বলতে লাগলো তারা এক অদ্ভুত মহিলাকে দেখেছে যিনি ঘরের কোণে দাঁড়িয়ে থাকেন তাদের দিকে তাকিয়ে। এরকম দিনের পর দিন হতে থাকে। এক রাতে ক্যারোলিন হঠাৎ অনুভব করে যেন কেউ তার শরীরে হাত দিচ্ছে। ঘরের জিনিসপত্র একা একা পড়ে যাচ্ছে, আয়নায় কারোর ছায়া দেখা যাচ্ছে, অথচ পেছনে কেউ নেই। মেয়েরা তো রাতে ঘুমোতেই ভয় পায়। তখন তারা বিরক্ত হয়ে এই বাড়ির ইতিহাস খুঁজতে আরম্ভ করে আর বের হয় সেই নাম, বাতাসিবা শেরম্যান, একটি মহিলা। তিনি ছিলেন এই ফার্ম হাউসের পুরনো বাসিন্দা, যিনি নাকি শয়তানের পূজারী। লোকমুখে শোনা যায় নিজের সন্তানকে বলি দিয়ে শয়তানকে শয়তানকে খুশি করেছিলেন। তারপর সে নিজের গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন আর মৃত্যুর আগে বলে যান, এই জমি আমি অভিশপ্ত করে গেলাম, এখানে কেউ শান্তিতে থাকতে পারবে না। এইসব ঘটনাগুলো শোনার পর তারা আর এক মুহূর্ত দেরি করে না। পেরন পরিবার সাহায্য চান পৃথিবীর বিখ্যাত প্যারানর্মাল ইনভেস্টিগেটর ইডি এবং নরেন ওয়ারেন এর কাছে। তারা এসে শুরু করেন তদন্ত। নরেন ওয়ারেন বলেন, এই বাড়িটি শুধু বাতাসিবার শেরমার আত্মা নয়, আরও আত্মা আটকে আছে, কিন্তু বাতাসিবা সবচেয়ে ভয়ানক আর ও ক্যারোলিনের ওপর ভর করেছে। এডি ওয়ারেন সিদ্ধান্ত নিলেন ক্যারোলিনের এক্সোরসিজম করতে হবে। আর সেই রাতে, যেই রাত কালো অমাবস্যায় ঘেরা, হ্যারিসভিলের আকাশ যেন আরও অন্ধকার হয়ে হয়ে উঠেছিল। বাড়ির চারিদিক শুধু ভুতুড়ে আওয়াজ। ক্যারোলিন হঠাৎ অদ্ভুত ভাষায় চিৎকার করে ওঠে, সারাক্ষণ ছটফট করছেন। চারপাশ পবিত্র চারপাশে পবিত্র জল ছেটানো হলো। শেষমেশ এক ভয়ঙ্কর ধ্বনির পর ক্যারোলিন চুপ করে যান। বাতাসিবার আত্মা চলে যায়। বাতাসিবার আত্মা কি চলে যায় নাকি এই জমি মুক্ত হলো, তা তা আজও কেউ বলতে পারে না। The conjuring cinema যেটা আপনি দেখেছেন তার অনেকটাই সত্য। পেরন পরিবার আজও বলেন তারা সব রাতের কথা বলতে পেরন পরিবার আজও বলে তারা সেসব রাতের কথা ভুলতে পারেনি। এডি ওয়ারেন বলেন এই ঘটনাকে বলেছে তাদের সবচেয়ে ভয়ানক কেসগুলোর মধ্যে এটি। আর বাতাসিবা শেরম্যান এর আত্মা সে কি সত্যিই চলে গেছে নাকি এখনও কোনো কোনায় লুকিয়ে আছে কারোর ফেরার অপেক্ষায়? আর আপনি কি সাহসী? তবে একদিন ঘুরে আসতে পারেন হ্যারিসভিলের সেই ফার্ম হাউস থেকে। আর যদি বেঁচে ফিরতে পারেন জানাবেন আমাদের। আর আপনি যদি এই এরকম ভয়ঙ্কর বাস্তব হরর কাহিনী পছন্দ করেন তাহলে ভিডিওটি লাইক দিন, কমেন্টে লিখে জানান বাতাসিবা শেরমা কি সত্যিই ছিল, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এমন আরও হিমশীতল ঘটনার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওয়।